ঝাড়গ্রামে চলে রামলালের একাধিপত্য। এবার ঝাড়গ্রামের নেদাবহড়াতে খাবারের সন্ধানে রামলালের দাদাগিরি। হাটের মধ্যে খাবারের জন্য জঙ্গল থেকে বেরিয়ে রীতিমতো তাণ্ডব চালালো রামলাল। কখনো সবজির দোকানে হামলা, আবার কখনো ভিড়ের মাঝে ঢুকে পড়ায় হুলুস্থুলু কাণ্ড। চেনা রামলালকে দেখে মানুষ ভিড় জমায় এবং তার পিছু নেয়। ঘটনার খবর জানতে পেরে বন দফতরের কর্মীরা গিয়ে জঙ্গলে ফেরায় হাতিটিকে। তবে একটা প্রশ্ন কিন্তু উঠছেই, কেন বারবার রামলালকে জঙ্গল ছেড়ে লোকালয়ে আসতে হচ্ছে খাবারের সন্ধানে? এ কি শুধুই রামলালের মর্জি নাকি জঙ্গলের ভেতরে খাবারের অভাব?
লাল দেখে হাতি দেখে। কোন দিকে? এই দিক থেকে আসছিল, সেদিক থেকে ঘুরে গেল।
আরে গে গেটটা খোলা আছে, ভালো আছে গেটটা, না তো গেট ভাঙিয়ে নিবে।
ব্যান করে দিছে নিচের যে হুকগুলা দেখ না।
হ্যাঁ,
কি হয়ে গেছে। জায়গায় রাস্তাটা ফাঁকা। এই সামনাটা ফাঁকা নাই না, ওই জন্য বেরাতে পারছে না।
তবে সাবধান এখন কাজ করবি, কিন্তু হামেশা এখন আসবে সব সময়।
দেখাও না।